সদানন্দময়ী কালী। ব্রহ্মাণ্ড ছিল না যখন মুন্ডমালা।
আজকে আমি যে এত লক্ষ্মী মেয়ে হয়ে যাব আমি তো ভাবতেই পারিনি। যে আমি স্নান করতে করতে বেলা 1টা 1:30 2টো বেজে যায়, সে আমি আজকে সকাল সকাল স্নান করে ঘরের সমস্ত কাজ সেরে তারপরে চলে আসলাম রান্না করতে। ভাবা যায় আমি কতটা লক্ষ্মী হয়ে গেছি, কেন হয়েছি দেখাচ্ছি। <laughs> দেখো কতগুলো মাইক লাগানো রয়েছে, আর আমাদের এটা হচ্ছে মাঠ, এই মাঠে আজকে পুজো হবে। তো সেই কারণে আমি ভাবলাম যে আজকে একটু স্নান করে রান্না শুরু করে দিই। আর আজকে নিরামিষ রান্না করবো। <laughs> আর এগুলো হচ্ছে ধনেপাতা। আমার এই ধনেপাতা একটা কাহিনী ছোটোবেলায় মনে পড়ে যায়। আমার মামা বাড়িতে যখন আমি ছিলাম, মামি না ধনেপাতা লঙ্কা দিয়ে ভালোভাবে ভাতগুলো মাখতো, মেখে খাইয়ে দিত, যে কী ভালো লাগতো। সেই জিনিসগুলো খুব মিস করি, এখানে আর সেরকম খাওয়া হয় না। <laughs> আর এই দেখো এই পাতাটা কি পাতা তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না। তো এই পাতাটা না আমার খুবই ভালো লাগে। আর এই পাতায় অনেক গুণও আছে, যদি হঠাৎ করে তোমাদের পেটে ব্যথা করে তো এই পাতা তেল দিয়ে একটুখানি মালিশ করলে পেটে ব্যথা নাকি কমে যায়। আর এই পাতাটা আমি আজকে আলু দিয়ে রান্না করছি, একদম সিম্পল রান্না। ওরে বাবারে বাবা, শুধু এই রান্না দিয়ে ভাত খাওয়া হয়ে যায়, কারণ এই পাতা আর এই পাতা তরকারি এত ভালো লাগে খেতে। আমার জাস্ট এরকম নর্মাল রান্নাটাই খুব ভালো লাগে। অনেকে অনেক কিছু দিয়ে বড়ি টড়ি দিয়ে করে, কিন্তু আমি বড়ি টড়ি কিচ্ছু দেইনি, জাস্ট লঙ্কা আদা জিরে এইসব দিয়ে আলু দিয়ে রান্না করেছি। মাই গড, আমার তো এখনই জল চলে আসলো জিভে। এরপরে চলে আসলাম মিষ্টি দোকানে। যেহেতু তোমাদের বললাম আমাদের মন্দিরে পুজো হচ্ছে, তো সেই কারণে আজকে আমি আমার মানে মাকে, মা কালীকে মিষ্টি প্রসাদ দিয়ে পুজো দেবো, তো সেই কারণে মিষ্টি নিতে এসেছি। আর এখানে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, তো সেই পার্সেলটা এসেছে। তো এই যে লোকটা দাঁড়িয়ে আছে, তো আমি যে পার্সেলটা নিয়ে বাড়ি এসেছি, এবার তোমাদেরকে খুলে আমি দেখাবো যে আমি কি পার্সেল নিয়েছি। চলো এবার খোলা আরম্ভ করি, কিন্তু তোমাদের পুরোটা দেখাচ্ছি না, দুঃখিত। পুরো ভিডিওটা দেখার জন্য পরে আমার ভিডিওতে ঢুকতে হবে, ঢুকে দেখতে হবে। তো যাই হোক, আমাদের মন্দিরে মা চলে এসেছে, আর এখানে যারা উপোস রয়েছে তারা এখন মাকে বরণ করছে। আর দুঃখের কথা একটাই, আমি এখন অবধি মায়ের পুজো করতে পারিনি, জানি না কবে মা আমার হাতের পুজো নেবে। আর এই যে আজকে এই যে শাড়ি পরলাম, সামনে একটা শাড়ি পেলাম, যেটা পেলাম সামনে সেটাই পরে নিলাম। আর আমি একটা স্যাড রিল করেছিলাম, তো সেইটার কারণে আমার চোখ পুরো ফুলে গেছে। যাই হোক, চলো এবার সুন্দর করে রেডি ফেডি হয়ে মায়ের জন্য মাকে প্রসাদটা দিয়ে আসি। আর আমাকে শাড়ি পরে কেমন লাগছে একটুখানি জানিও, মানে আমি তো এমনি তো হেলদি, এই জন্য আমি শাড়ি একদমই পরতে চাই না। আর এখানে এসে দেখছি যে আমাদের পাড়ার কাকুরা সবাই সবজি ধুচ্ছে, খিচুড়ি প্রসাদ হবে, তো খিচুড়ি আর তরকারি হবে, তো সেই কারণেই যে ওরা রেডি করছে। আর এইদিকে দেখো আমার বাচ্চা বাচ্চা মানুষ তো চেয়ার নিয়ে টানাটানি করছে, এগুলো সবসময় আমরাও করেছি ছোটোবেলায়, চেয়ার নিয়ে চেয়ার একটার পর একটা উঠে। যাই হোক, এই যে মায়ের পুজো আরম্ভ হয়ে গেছে, সবাই বসে গেছে, মানে যারা যারা উপোস রয়েছে, যেহেতু আমি তো উপোস রইনি, কিন্তু পুরো আজকে দিনটা নিরামিষ সেবন করেছি। তো এই যে মায়ের সামনে বসে মানে মাকে না ভক্তিভাবে দেখে মানে দু চোখ দিয়ে পুরো জল চলে আসলো যে মায়ের মুখটা এত সুন্দর, এত সুন্দর কেন। আর এইদিকে দেখো আরতি হচ্ছে, ঠাকুরমশাই মাকে আরতি করছে। আর <clears throat> এদিকে দেখো খিচুড়ি দিচ্ছে।
গাইস কি বলবো, আজকে খিচুড়ি প্রসাদটা এত ভালো হয়েছে, এইরকম খিচুড়ি প্রসাদ মানে আমি খুবই কম খেয়েছি, কিন্তু কপালটা আমার এত খারাপ, আমি জাস্ট একটুখানি পেয়েছি, একটুখানি, যদি আর এক সেকেন্ড পরে যেতাম আমি পেতামই না, একটুখানি যা জুটেছে কপালে। আর এইদিকে দেখো মায়ের কপালে সিঁদুর সবাইকে পরিয়ে দিচ্ছে, তো আমি ওখানে ছিলাম, আমাকেও পরিয়ে দিল। আর এই যে এখন যজ্ঞ হচ্ছে, ঠাকুরমশাই যজ্ঞ করছেন, আর যারা উপোস ছিল তো তারা <clears throat> পাশে বসে রয়েছে। আর আমাদের মা জানো তো এখানে এত জাগ্রত, কি বলবো ধারণার বাইরে, যে এখানে সত্যি সত্যি মা রয়েছে। এখানে আমাদের মন্দিরটা ছোট হলে হবে কি, এখানে সত্যি মা রয়েছে। কারণ মানে মায়ের সামনে যদি তুমি সত্যি তোমার দামি অর্থের দরকার নেই, জাস্ট দুফোঁটা মন ভরে চোখের জল ফেলো, মা তাতেই তোমার মনোকামনা পূর্ণ করবে। আমি যে পুজো দিয়েছিলাম তো সেই পুজোর প্রসাদ সবাইকে দিয়ে দিচ্ছি। অনেকে কিন্তু দেয় না এটা, যারা যে পুজো দেয় যাদের নামে তারাই টোপলা করে বাড়ি দিয়ে যায়, কিন্তু এটা ঠিক না। তোমার পুজো হয়ে গেল, কিছু অন্তত কিছু প্রসাদ যেখানে মানে সেখানে যারা থাকে তাদেরকে দিতে হয়। এগুলো হচ্ছে ভোগের প্রসাদ, ভোগে দেওয়া হয়েছিল খিচুড়ি, বেগুন ভাজা, তারপরে ফল, মিষ্টি, তারপরে পায়েস, যা যা দেওয়া হয়েছিল সবগুলো একটু একটু করে রয়েছে। আর আমার তো প্রসাদটা দেখে এত আনন্দ লাগছে, কারণ আমি তো খিচুড়ি প্রসাদটা পাইনি, একটুখানি জাস্ট পেয়েছি, পাইনি বলাটা ভুল হবে। যাই হোক, ভোগের প্রসাদটা তো খাচ্ছি। আর প্রসাদ এমনই একটা জিনিস, তুমি পৃথিবীর যেখানেই থাকো না কেন, যেখানেই যা পুজো হোক না কেন, তোমার কপালে তোমরা সবসময় ভোগের প্রসাদ খাওয়ার চেষ্টা করবে, কারণ ভোগের প্রসাদ খেলে যত ভোগ দুর্দশা আছে সব কেটে যায়।
আর যদি থাকে তুমি পাবেই পাবে।